ফুটে গেছে, কিন্তু মনোবল ভাঙতে দিইনি।
তো ছিল, ডাল ছিল, শুধু শুধু নষ্ট করবো। বড় পাড়া ছিল আমার কালকে।
কালী পুজোর রাতটা এরমভাবে যাবে স্বপ্নেও ভাবতে পারিনি। মানে কালকে দিনটা আমার জীবনে মানে সবচেয়ে একটা মানে বাজে দিন গেছে। আমি ছোটো থেকে এত বছর বড় হয়েছি, কালী পুজোটা আমার কাছে সবচাইতে ভালো লাগার দিন। চারিদিকে আলো জ্বলে, নিজেও বাতি টাতি জ্বালিয়ে সুন্দর করে। আগে তো প্রায় আমি বোম ফাটাতাম, আগের বছরও ফাটিয়েছি, কিন্তু এবছর কিনে নিয়ে আসা আমার হয়নি। কিন্তু এবছর কালী পুজোটা একেবারে অন্যরকম গেল। মানে আমার জীবনে এরকম কালী পুজো কোনোদিন হয়নি, জানো তো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে কালী পুজোর পরের দিন, মঙ্গলবার, সকাল 6টা বাজে। নতুন দিন একটা শুরু হচ্ছে আবার। সকালবেলা এখন আশিবাসি কাজ চলছে। গেটের সামনেটা ঝাঁট দেওয়া হলো, দুটো খানা ঘর ঝাঁট দিয়ে পরিষ্কার করলাম। কাল রাত্রেবেলা ওই দিকের ঘরটাকে পুরো খাটের তলা ফলা পুরো ভালো করে পরিষ্কার করে চাদরটাকে তুলে দিয়েছি। এমনকি খাটের এই যে ঘাঁজগুলো আছে, এই ঘাঁজের মধ্যেও তোমার কাঁচ ভেঙে বসেছিল, জানো তো। কালী পুজোর রাতটা ভয়ানক কেটেছে ঠিক কথা, জানলার কাঁচও ভেঙে গেছে, হাতে কাঁচও ফুটে গেছে, কিন্তু মনোবল ভাঙতে দিইনি। তোমাদের প্রত্যেকের ভালোবাসা, চিন্তা এবং শুভকামনায় আমি সত্যি খুব কৃতজ্ঞ। আর কি বলো তো সানান সাউ, তুমি বলেছো একবার গিয়ে বলতে, আমি কালকে রাত্রেবেলাই বলেছি, কিন্তু কি বলো বলো তো, ওরা বলছে আমাদের ভুল হয়ে গেছে। এবার সেখানে তুমি কি করবে বলো, সরি বলছে, এবারে কিছু করার নেই আমার, সেখানে আমি আর কি বলবো, আমার আর কিছু বলার থাকে না। এবারে কি বলো তো, আমি ওই গলা বাড়িয়ে চেঁচিয়ে চেঁচিয়ে বলা কি ঝগড়া করা, ওগুলো আমার দ্বারা হয় না। আমি ওসব ঝগড়া ফগড়া দেখলে না আমার হাত পা ঠান্ডা হয়ে যায়, আমি ভয় পাই আমি খুব। কোথাও বলতে গেলে কি বলতো, ওদেরও ঠিক দোষ দিতে পারে না, ওরাও হয়তো বুঝতে পারে না ব্যাপারটা যে বাজিটা ফেটে যেতে পারে, তুবড়ি জিনিস তো ফেটে যাবে, ওরা বুঝতে পারে না, তাই জন্য হয়তো মানে কি বলবো আর তোমাদেরকে আর কিছু বলার নেই, যা হওয়ার হয়ে গেছে। আমি এখন ভালো আছি, অনেকটাই স্টেবল। তবে একটু চিন্তা হয় কি বলতো, একা থাকি তো, সেই জন্য একটু চিন্তা ভাবনাটা বেশি হয় যে আমার মাথার উপরে কেউ নেই জানো তো, গার্জেন হিসাবে যে আমি কাকু একটা বলবো যে আমার সঙ্গে এরকম হয়েছে, সে ধরো আমার কে বলবে না ঠিক আছে, হ্যাঁ কোনো অসুবিধা নেই, আমি গিয়ে কথা বলছি, এইরকম যে একটা হয় না, যেটা ধরো বাড়িতে যাদের ধরো হাজব্যান্ডরা থাকে সেরকম একটা ভরসা বল এরম পায়, আমার তো সেরম নেই। আমরা মা মেয়ে দুজনে মিলে বেশ গল্প করছিলাম, করতে করতে এরম একটা ঘটনা ঘটে গেছে। যাই হোক, গোপালের অনেক অশেষ কৃপায়, তোমাদের সকলের অনেক ভালোবাসা, আশীর্বাদ এবং শুভ কামনায় আমরা মা মেয়েরা সবেমাত্র খাট থেকে নেবে আর ওইদিকে গেছি, মানে প্রসাদটা ঢালবো বলে, আর তনু গেছে চামচ আনতে, আর সেই সময় ঘটনাটা ঘটেছে জানো তো। যাই হোক, এখন আমি একটু পেটাই পরোটা করলাম জানো তো, তনুকে আজকে টিফিনে দেবো বলে। এমনি পরোটাটাকে ওইভাবে কেটে কেটে করে নিয়েছি তো, লেয়ার লেয়ার কেটে গেছে বেশ সুন্দরভাবে। আর তনু বলছে খুব ভালো হয়েছে। আর এই যে মিষ্টি দোকানে হয় না তোমার আলুর তরকারিটা, ওই আলুর তরকারিটা আজকে বানাবো, তোমাদের সঙ্গে একটু রেসিপিটা শেয়ার করি। এটা খেতে না দুর্দান্ত হয়েছিল, কোনোদিন যদি বাড়িতে করে খাও বলবে আমাকে।
কালকে সাবুর পাঁপড় ভেজেছিলাম, আজকেও একটু সাবুর পাঁপড় ভাজছি। কেন বলো তো, কালকে রান্না সব আছে, তোমার লাউ দিয়ে ডাল আছে, পোস্ত আছে, খালি একটু সাবুর পাঁপড় ভেজে দিলে তনুর আজকে সকালবেলা টিফিনটা খাওয়া হয়ে যাবে। আজকে এখন বানাচ্ছি মিষ্টির দোকানের মতো করে আলুর তরকারি। কড়াতে একটুখানি তেল দিয়েছি, সামান্য তেল দিয়েছি, বেশি তেল দিইনি। পাঁচ ফোড়ন দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিলাম, একটুখানি তোমার হিং দিলাম, ওর উপরে একটুখানি কাসুরি মেথি দিলাম। এরপর আদাটাকে এর মধ্যে একটু গ্রেট করে নিচ্ছি। এরপর একটুখানি হলুদ দেবো, একটু জিরের গুঁড়ো দেবো, দিয়ে তারপরে আলুটা ফেলে দেবো। দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা মতো হবে। ওর মধ্যে তুমি একটুখানি মিষ্টি, সামান্য, খুব বেশি মিষ্টি না, সামান্য একটু মিষ্টি, একটু লঙ্কা গুঁড়ো, ব্যাস, আর একটুখানি স্বাদ মতো নুন, আর কিচ্ছু লাগবে না। দিয়ে ভালো করে চাপা দিয়ে দাও জল ঢেলে, দিয়ে ফুটতে দাও, ফুটে যাবে, সেদ্ধ হয়ে যাবে। কিছু আলু ওর মধ্যে একটুখানি তুমি খালি ম্যাশ করে দাও, ব্যাস, একটু ঘন ঘন মতো হয়ে গেল। আর যদি তোমাদের ছোলার ডাল ধরো ভিজিয়ে রেখে থাকো, তার মধ্যে দু চারটে তোমরা ছড়িয়ে দিলেও ব্যাস হতে পারে। আর যদি নাও হয়, শুধু এইরকম করেও হয়, তাহলেও খুব সুন্দর খেতে হবে। আজকে তনুকে বলছিলাম কেমন হয়েছে রে, বলছে দারুণ হয়েছে।
কালকে যা রান্না ছিল তাই, খালি পাঁপড়টা ভেজে নিয়েছি, পোস্ত ছিল, ডাল ছিল, শুধু শুধু নষ্ট করবো ওই জন্য খালি এই রান্না হয়েছে আজকে। চলো তনু,
চলে আসছি।
ঘড়ির কাঁটা এখন ওই 7:40-এর ঘরে। আরে দেখো একদম মিষ্টির দোকানের মতো আলুর তরকারি করে ফেলেছি। পেটাই পরোটা চালসা হোগা অফিস মে খাওয়া দাওয়া।
আর এখন তনু গেল স্নান করতে, তনু টিফিন ডিবেটাকে ভালো করে গুছিয়ে দিলাম, দিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে সব বাসনগুলোকে মেজে নিয়েছি, নিয়ে গ্যাস ফ্যাস পরিষ্কার করে নিচ্ছি। আজকে আমাকেও তো বেরোতে হবে না, ওই জন্য। আর এখন এই বিছানা চাদরটাকে পাল্টে ফেললাম পুরো, কালকে তুলে রেখে দিয়েছিলাম, ওটাকে আজকে কাচবো। বালিশের বোয়ারগুলোকে পাল্টাম না, খালি চাদরটাকে পাল্টে দিলাম। দিয়ে চাদরে তো না পাল্টালে শোয়া যাবে না, না চারিদিকে তোমার তো কাঁচ কিচকিচ করছে, মেঝেতেগুলোতে না একদম গুঁড়ো গুঁড়ো কাচ, ড্রেসিং টেবিলের মধ্যে, তারপর চেয়ারগুলোর মধ্যে সব ঝাড় দিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করে মুছলাম। এখন
সাবধানে যাবি। হ্যাঁ
করেছিলাম না।
এই কেমন আলোয় কেমন কাঁপে মাঝে মাঝে লাইটটা। ঠিক আছে, পয়সার ব্যাগ দিয়ে দিয়েছি, কি করবি? আলপনাটা দেখছিস খুব সুন্দর হয়েছে। হ্যাঁ ট্রেন পেয়ে গেলে আমাকে একটা ফোন করে দিবি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সাবধানে যা। হ্যাঁ হ্যাঁ রুমাল না মনে হয়, দাঁড়া দেখছি।
রুমাল দিয়েছিলি? রুমাল
এই দেখ বড় মতো রুমাল ব্যাগে ঢুকিয়ে নিয়ে। চলো আয় দাঁড়া।
লেকার চলো, হ্যাঁ লেকার চলো, তনু আ গয়া অফিস সে।
মা তুই মুরগি ওটা তো খাবি, টিকটিকিতে মুখ দিয়ে দেবে তো।
না না, টিকটিকিতে মুখ দেবে না, এটাকে আমি এখন চাপা দিয়েই যাচ্ছি। ও বাবা, টিকটিকিতে মুখ দিয়ে দেবে। কি আবার ফোন করছে দিদা,
তোর তো ওটাই খেয়ে নিবি।
চলে আয়। এখানে কি সুন্দর চা, এসব রেডি হয়ে গেছে।
এটা হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার। পাউরুটিটাকে ভালো করে একটুখানি শিখে নিচ্ছি চাটুতে মরমর করে, আর সাইডে তোমার সকালবেলা আলুর তরকারি আর ঘুগনিটাকে দুটোকে একসঙ্গে ঢেলে দিয়েছি, দিয়ে গরম করছি। এই পাউরুটি দিয়ে ঘুগনি দিয়ে খাওয়া হবে।
সন্ধ্যাবেলায় এসে চা খেয়েছি, পপকর্ন ভেজেছি, আর মাথা যন্ত্রণা, কালকে থেকে চিন্তা করেছি তো, এত মাথা যন্ত্রণা, মাথা মানে ছিঁড়ে যাচ্ছে একদম পুরো ঘাড় থেকে। এসে ওষুধ খেতে না তর পাইনি, ওষুধ খেয়ে তারপরে আর গোপালকে খেতে দিলাম, এ করলাম, তনু তারপরে পরেই ঢুকলো। হ্যাঁ, তনুকে বললাম আসার সময় রুটি কিনে নিয়ে আসবি তো, আজকে রুটির দোকানটা বন্ধ, সেই জন্য কিনে নিয়ে আসতে পারেনি। বললো রুটির দোকান বন্ধ, কি করবো? আমি যদি চলে আয়, বলছি তাহলে একটা পাউরুটি নিয়ে যাই। আমি বলছি হ্যাঁ পাউরুটি নিয়ে আয়। সকালবেলা যে আলুর তরকারিটা করেছিলাম না, ওই আলুর তরকারিটা সেই মিষ্টির দোকানে যেমন হয় ওই রকম করেছিলাম তো, ওটা এখন কালকে ঘুগনি হয়েছিল, ঘুগনিটার সঙ্গে মিশিয়ে দিয়েছি, মিশিয়ে দিয়ে গরম করে নিচ্ছি। আর দেখবে এই পাউরুটি দিয়ে ঘুগনি খেতে খুব ভালো লাগে, সেই বাড়া পাও যে হয় না ওই রকম খানিকটা খেতে লাগে। ওই জন্য তোর বলে নিয়ে আসো, আমি বলছি হ্যাঁ নিয়ে চলে আয়। কালকে আমাদের মানে কি বলবো দিনটা খুব মানে এ গেছে কালকে, মানে আমার একটা বড় সড়ো ফাড়া ছিল আমার কপালে লেখা, যেটা ছোটখাটোর উপর দিয়ে চলে গেছে, বুঝলে তো? মানে ক্ষতি কিছু হয়নি, ওই খালি জানলার কাঁচটাই ভেঙেছে, বড় ফাড়া ছিল আমার কালকে। হ্যাঁ, ভগবানের কৃপা, আমার গোপালের কৃপায়। ঘরে বসে মানুষের বিপদ, মানুষ বলে বাইরে গেলে বিপদ, বাইরে গেলে বিপদ না, ঘরের ভেতরে বিপদ। হ্যাঁ, যাই হোক ভগবানের কৃপায় মানে কিছু ক্ষতি হয়নি আমাদের, খালি জানলার কাঁচটার উপর দিয়ে গেছে, সবই গোপাল আছে বলে গো। হ্যাঁ, কি বল, আর একটা কি বলতো বন্ধুরা, আমি কোনোদিন কারোর ক্ষতি করিনি, সৎ পথে আছি তো, ওই জন্য যা কিছু হয় আমার এই অল্পর উপর দিয়েই হয়ে গেছে, সেটাই এটা আমার মানে শান্তি। কিন্তু এইসব চিন্তা করে করে না আমার মাথা যন্ত্রণা ধরে যাচ্ছে। মানে কাল থেকে আমি চিন্তা করছি, কালকে আমি এই ভিডিও এডিট করে মানে পোস্ট করবো ইচ্ছা একদম ছিল না, কিন্তু ভিডিও পোস্ট করতে হবে। ইউটিউবটা আমার একটা ভালো লাগার জায়গা, ঠিক আছে, আমি সেই জন্য যত কষ্টই হোক আমি তবু দেখবে ভিডিও দিই, যেরকমই হোক ভিডিও করে পোস্ট করে দিই। তো কালকে এত সুন্দর করে পুজো আচ্ছা করলাম, ভিডিওটা পোস্ট করবো না, তোমার শ্যামা পোকাগুলো ঘুরছে আমার এর চারিদিকে, ফোনের চারিদিকে। তো কি করবো, পোস্ট করবো বলে অর্ধেকটা করে রেখেছিলাম, আর কালকে রাত্রিবেলা ওরকম দুর্ঘটনা ঘটে গেল, তারপরে আবার বাকিটা রাত্রির 1টা পর্যন্ত করেছি। ঘুম আসছে না, খালি মাথার উপরে চিন্তা হচ্ছে, তারপরে ঘুম আসে না তো ভোরবেলা উঠে পড়েছি, আবার রান্না করতে হবে বলে। যাই হোক, আমাদের সকালবেলা ওই পেটাই পরোটা আর আলুর তরকারি করেছিলাম, সেটাও তো করতে সময় লাগবে। আর বাকি খাবারগুলো গরম করেছি, তনুকে খাইয়ে দিচ্ছি, ওকে টিফিন গুছিয়েছি, আমারটা গুছিয়েছি, মানে সবটা মিলিয়ে মিশিয়ে না মাথা মানে সকালবেলা থেকে একটু যন্ত্রণা হচ্ছিল, কিন্তু তারপরে বেলা বাড়তে আর ঘাড় মাথা আমি সোজা করতে পারছিলাম না, এত কষ্ট হচ্ছিল। যাই হোক, তো চলো বন্ধুরা, এখন আমরা এ করি, ওইটা খাই, খেয়ে দিয়ে আর বেশি না দু চারটে বাসন আছে, যদি মনে হয় রাত্রে মাজবো, নাহলে আজকে তাড়াতাড়ি করে ভিডিওটা এডিট করে নিয়ে আর এ করবো, শুয়ে পড়বো। আজকে একটু রেস্টের দরকার আমার, নাহলে কি বলতো এ হচ্ছে না, শরীরটা ঠিক যাচ্ছে না। তুমি বলছো তোমার রেস্ট হয়নি, তুমি কাল থেকে চিন্তা করছো, ওই জন্য তোমার এত মাথা যন্ত্রণা হচ্ছে। আমি বলছি, ঠিকই বলেছিস। বেশি না বাসন বলতে ওই চা খেয়েছি, চায়ের বাসন, আর ওই এখন খাবারগুলো যে গরম করছি ওইসব ঢুকিয়ে রেখে দিয়েছিলাম তো তার বাসন, যা সমস্ত বাসন টাসন মেজে পরিষ্কার করে দিয়ে গেছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগ আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা। খুব সাবধানে কিন্তু, আমার তো বাড়িতে বসেই বিপদ হয়ে গেল।